পুরো বেকারি স্টাইলে পপ বিস্কুট এখন কিন্তু খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন। মাত্র দু একটা উপকরণ থাকলেই হয়ে যাবে। আর চায়ের সাথে তো এই বিস্কুটগুলো খেতে অসাধারণ লাগে, একেবারে মচমচে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পুরো বেকারি স্টাইলে পপ বিস্কুট বানিয়ে দেখাবো। এই পপ বিস্কুটগুলো খেতে কিন্তু আমাদের অনেক ভালো লাগে, কিন্তু আমরা ভাবি এটা হয়তো আমরা ঘরে তৈরি করতে পারবো না। কিন্তু বন্ধুরা, সামান্য দুই থেকে তিনটি উপকরণ থাকলে কিন্তু আপনারা ঝটপট পুরো দোকানের মতন মানে বেকারি স্টাইলে পপ বিস্কুট কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো এইখানে আমি একটা বাটির মধ্যে নিয়েছি ঠান্ডা জল। এখানে কিন্তু আমাদের ঠান্ডা জলটা লাগবে। তো আমি এখানে ফ্রিজ থেকে মানে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এই জলটা, এখানে হাফ বাটি মতন জল আছে। তো এবারে এই জলের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এখানে দুই টেবিল চামচের মতন নিয়েছি। বিস্কুটগুলো কীরকম মিষ্টি বানাবে সেরকম উপরে নির্ভর করবে এই চিনিটা। আর দিয়ে দিচ্ছি লবণ। এবারে চিনি আর লবণটাকে ঠান্ডা জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে কিন্তু আমাদের এই পপ বিস্কুট তৈরি করতে একদমই একটা ঠান্ডা জল লাগবে। তো এখানে আমি খুব ভালো করে চিনি আর নুনটা দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এক সাইডে রেখে দেবো। এখনো যদিও পুরোপুরি গলে যায়নি, তবে কিছুক্ষণের মধ্যে কিন্তু গলে যাবে। তো এক সাইডে রেখে দিয়েছি। তো এবারে এই পপ বিস্কুটের জন্য আমি ডোটা তৈরি করে নেব। তো ডোটা আজকে আমি করব ময়দা দিয়ে। তো এখানে আমি ঠিক দুশো গ্রামের মতন ময়দা নিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন।
তো এবারে দিয়ে দেবো তেল। আর আমি এখানে সাদা তেল নিয়েছি মোটামুটি দুই থেকে তিন টেবিল চামচের মতন। এবারে একটু ভালো করে তেলটা দিয়ে মিশিয়ে নেব ময়দার সাথে।
তো এখানে কিন্তু আমি তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটা ময়াম করে নিয়েছি। আর এখানে ময়দাটা খুব সুন্দর করে ময়াম করলে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি মুচমুচে খাস্তা হবে। তো এখানে একটু সময় নিয়ে ভালো করে ডলে ডলে ময়াম করে নিতে হবে। তো এখানে যাই হোক ময়ামটা আমার করা হয়ে গেছে। এবারে যে আমি এখানে ঠান্ডা জলের মধ্যে নুন আর চিনিটা মিশিয়ে রেখেছিলাম, এবারে এই জলটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করা যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে। তো বন্ধুরা এখানে দেখুন আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করলে হবে না, একটু শক্তই রাখতে হবে।
আর এই ডোটা মাখার সময় যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু জলটা ঠান্ডা জল দিয়ে মাখাতে হবে। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে একটুখানি এক সাইডে একটু রেখে দেবো।
তো আর এইদিকে পপ বিস্কুট তৈরি করতে কিন্তু আমাদের এই জিনিসটা অবশ্যই লাগবে, এটা হলো ডালডা।
আর এই ডালডাটা কিন্তু হাফ নিতে হবে, মানে যতটা আমরা ময়দা নিয়েছিলাম ঠিক যতটা ময়দা ঠিক তার হাফ, মানে দু বাটি ময়দা হলে সেখানে লাগবে এক বাটি মতন আমার ডালডা। তো এখানে যেহেতু আমি দুশো গ্রামের মতো ময়দা নিয়েছি সেই জন্য আমি এখানে একশো গ্রাম নিয়ে নিয়েছি ডালডা। তো এবারে ডালডা যেহেতু একটু শক্ত আছে তো সেই জন্য আমি এখানে একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। তো এখানে আমি সবটুকু ডালডা খুব সুন্দর করে এরকম গ্রেট করে নিয়েছি। এতে করে কি এটা কিন্তু একটা ডোয়ের মতন করে ফেলা যাবে। তো এবারে হাত দিয়ে ধরে ঠিক এভাবে করে একটু হাত দিয়ে এরকম একটা শেপ তৈরি করে নেব।
তো হাতের মধ্যে রেখে আমি এরকম একটু চ্যাপটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঠিক ডালটার এটা আমি ডোয়ের মতন করে একটু চ্যাপটা করে নিয়েছি।
তো এই ডালটা কিন্তু বাইরে থাকলে গলে যাবে, মানে নরম হয়ে যাবে আর এই শেপটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই থালাটা ধরে আমি আবার একটুখানি ঠান্ডা জায়গার মধ্যে রেখে দেব। তো এবারে আমি এখানে একটা বড় সাইজের চাটু নিয়ে নিয়েছি আর সাথে একটা বেলনি নিয়ে নিয়েছি। এবারে যা আমি যে আগে ময়দার ডোটা মেখে রেখেছিলাম এখান থেকে এবার এইটা এই ডোটা আমি রুটি তৈরি করে নেব।
তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি একটু মোটা করে এই রুটিটা তৈরি করে নিয়েছি।
তো এবারে আমি যে ডালনাটা আমি মেখে রেখেছিলাম এবারে এই ডালনাটাই মাঝখানে বসিয়ে দেব।
এবার চারো সাইড দিয়ে ঠিক এভাবে করে একটুখানি মুড়ে দেব। তো এই ডালনাটা আমি খুব সুন্দর করে এই মাঝখানে ভরে নিয়েছি। এবারে বেলনি দিয়ে এভাবে করে হালকা হালকা করে প্রেস করে কিন্তু বেলতে হবে, না হলে জোরে একেবারে বেলতে গেলে কিন্তু ডালটাটা ভেতর থেকে বেরিয়ে পড়বে আবার।
এবার আমি বড় রুটির মতন করে বেলে নেব।
আর বন্ধুরা, এই পপ বিস্কুটগুলো কিন্তু চায়ের সাথে দারুণ লাগে। আমরা কিন্তু দোকান থেকে কিনে খাই, তবে এখন কিন্তু আর দোকান থেকেও কিনে খেতে হবে না, খুব সহজে কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন। আর বানানো কিন্তু খুবই সহজ। আর আপনাদের কার কার এই পপ বিস্কুটগুলো খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে একটু বড় করে বেলে নিয়েছি এই রুটিটা। এবারে ঠিক আমি এভাবে করে একটুখানি রোল করে নেব। এই দেখুন ঠিক আমি এরকম করে রোল করে নিয়েছি। আবার আমি উপর দিয়ে একটুখানি গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আবারও ঠিক বেলনি দিয়ে এভাবে করে চেপে চেপে বেলে নেব। তো বন্ধুরা এই দেখুন এই ডোটাকে আমি কিন্তু ঠিক এরকম করে লম্বা শেপ করে বেলে নিয়েছি। এবারে যেটা করব, ঠিক এইভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি। আর এই ভাঁজটা ঠিক এভাবে করে উপর দিয়ে দিয়ে দেব।
এবারে এই ডোটাকে আমি একটুখানি রেস্টে রেখে দেবো। রেস্টে বলতে চাইলে কিন্তু ফ্রিজের মধ্যেও রাখতে পারেন, নর্মাল ফ্রিজে, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভালো হবে। তো আর না হলে কিন্তু ঠান্ডা জায়গাতেও রাখতে পারেন। তো এবার আমি কিছুক্ষণ একটু ঠান্ডা জায়গার মধ্যে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রাখলে হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে এই পপের ডোটা আমি খুব সুন্দর করে ঠিক পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম ঠান্ডা জায়গায়। এবারে উপর দিয়ে আমি আরো একটুখানি গুঁড়ি ছড়িয়ে আবার বেলে নেব। আবারও ঠিক হালকা হাতে বেলতে হবে।
তো বন্ধুরা এই দেখুন আমি এখানে কিন্তু আবারও খুব সুন্দর করে বড় করে বেলে নিয়েছি। এবার আমি আবারও ঠিক এইভাবে করে লেয়ার করে নেব। আর এখানে কিন্তু যত সুন্দর লেয়ারটা করা হবে তত কিন্তু পপ বিস্কুটের ভেতরে যে লেয়ারটা আসে সেটা আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে ঠিক এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি আবারও লেয়ারটা করে নিয়েছি। এবারে ওপর দিয়ে আমি আরো একটুখানি গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। আবার এইভাবে করে বেলে নেব।
তো এখানে আমি আবারও খুব সুন্দর করে বড় করে বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা ছুরি নিয়ে সাইডগুলো কেটে নেব।
চারোদিক থেকে আমি সমান করে কেটে নেব। এবারে সাইডের অংশগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবারে ঠিক এরকম করে আমি একটু কেটে নেব। ঠিক আমি এভাবে করে লম্বা করে কেটে নেব।
এবারে ঠিক এভাবে করে আমি উল্টে দেব। তো এবারে আমি এখানে একটা থালা নিয়েছি, আর আজকে কিন্তু এই বিস্কুটগুলো আমি গ্যাসের চুলাতেই করব। তো স্টিলের একটা থালা নিয়েছি। এবার থালার মধ্যে না আমি এখানে একটা কাগজ দিয়ে দিচ্ছি। এবারে কাগজের মধ্যে এই বিস্কুটগুলো আমি বসিয়ে দেব। আর এখানে যেহেতু আমি কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা দিইনি, সেজন্য কিন্তু ফুলে একেবারে বেশি বড় বড় হয়ে যাবে না, তো সেই জন্য আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবারে বিস্কুটগুলো কিন্তু আজকে আমি কড়াইয়ের মধ্যে বানিয়ে নেব। তো এখানে একটা বড় কড়াই দিয়ে একটা স্ট্যান্ড চাপিয়ে দিয়েছি। এবারে এই বিস্কুটের থালাটা আমি দিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে প্রথমে আমি রেখে দেবো পাঁচ মিনিটের মতন, তারপরে ঠিক চল্লিশ মিনিটের মতন এভাবে কিন্তু একদমই হালকা আছে ঢেকে রেখে দিতে হবে। এই বিস্কুটগুলো বানাতে কিন্তু একটু টাইমটা লাগবে। তো এবারে ঠিক আপনাদেরকে পঁয়তাল্লিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। মানে প্রথমে রাখতে হবে পাঁচ মিনিট একবারে হাইয়ে, তাতে করে কিন্তু কড়াই ঢাকনা সবকিছু ভালো করে গরম হয়ে যাবে। যখনই গরম হয়ে যাবে ঠিক একদমই হালকা আছে চল্লিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার মোটামুটি চল্লিশ মিনিটের মতন হয়ে গেছে। তো চল্লিশ মিনিটের মধ্যেই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার এই পপ বিস্কুটগুলো ফুলে উঠেছে। এবারে খুব সুন্দর একটা কালারের জন্য আমি ওপর দিয়ে একটুখানি বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটারটা দিলে কিন্তু ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে খাওয়ার সময়।
এই গরম অবস্থাতে কিন্তু ঢাকা চাপা দিয়ে আবারও রেখে দিতে হবে। আর এখন কিন্তু কোনো রকম গ্যাস জ্বালানো লাগবে না, গ্যাসের আঁচটা বন্ধ করে আমি ভালো করে বিস্কুটগুলো ঠান্ডা করে নেব এই গরম অবস্থাতেই। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি এই বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন, ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিস্কুটের কালারটা কিন্তু আরো সুন্দর এসে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, কতগুলো লেয়ার হয়েছে দেখুন। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মচমচে হয়েছে বিস্কুটগুলো। তো চলুন এবার একটা ভেঙেও দেখাই। আর কত সুন্দর লেয়ার এসেছে, খুবই সহজ, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে।
তো বন্ধুরা, আজকে বেকারি স্টাইলে পপ বিস্কুটের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।